হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sonia new ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব দুই রকমের পিঠা রেসিপি। একটা হচ্ছে তাল বড়া, আরেকটা হচ্ছে পাকনপিঠা। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিছি। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের চার কাপ ময়দা। এখানে আমি পাকনপিঠা বানানোর জন্য ময়দাটা ইউজ করতেছি, আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, কালো জিরা দিয়ে দিলাম কিছুটা। এখন সব ইনগ্রিডিয়েন্টস হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিব। চেষ্টা করবেন যখন ময়দাটা শুকনো অবস্থা থাকে তখনই কালো জিরা দেওয়ার জন্য, তা না হলে এক জায়গায় থাকবে আরেক জায়গায় থাকবে না। এখন দিয়ে দিব কুসুম গরম পানি। হাত দিয়ে আমি ডোটা হচ্ছে মেখে নিব সুন্দর করে। আপনারাও চেষ্টা করবেন ভালো করে মেখে নেওয়ার জন্য। যত হচ্ছে ডোটা মেখে নেবেন তত হচ্ছে সফট হবে। এই পর্যায়ে হচ্ছে আমার ডোটা হচ্ছে মাখা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য, রেস্টে রেখে দিব। এটা যখন সেট হবে তখন দেখবেন অনেক সুন্দর হবে। দেখুন ডোটা কতটা স্মুথ হয়েছে। এখন এটা আমি একটা ফিরিতে নিয়ে নিচ্ছি, এটা আবারও হালকা হাতে একটু মেখে নিব। এখন আমি একটা ছুরির সাহায্যে হচ্ছে দুইটা ভাগ করে নিব। এক ভাগ দিয়ে হচ্ছে আমি এখন বানাবো, আরেকটা রেখে দিব। এখন এটাও আমি আরেকটা তিনটা ভাগ করে নিব ছুরির সাহায্যে। এখন একটা আমি সুন্দর করে গোল শেপ দিয়ে নিব, যেটা প্যারা বলে ওইটা বানিয়ে নিব হাত দিয়ে। দেখুন আমার প্যারা বানানো হয়ে গেছে। এটা এখন আমি একটা বেলনির সাহায্যে হচ্ছে রুটি বড় করে বেলে নিব। চেষ্টা করবেন একটু পাতলা করে বেলার জন্য। দেখুন আমি বড় করে একটা রুটি বেলে নিছি, বেশি মোটাও হবে না আবার পাতলাও হবে না। এখন আপনাদের আরেকটা আমি দেখাচ্ছি বেলে। এখন এটাও আমি সেম প্রসেসে হচ্ছে বেলে নিব। রুটি বানানোটা আমি দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন কিভাবে বেলতে হবে। এখন আমার সব রুটিগুলো হচ্ছে বানানো হয়ে গেছে। আজকে আমি সব রুটি বানিয়ে তারপর হচ্ছে বানাবো পিঠাটা। এখন আমি যে নারিকেলের যে পুরটা হবে ভিতরে ওইটা হচ্ছে আমি এখন রেডি করব। এখানে আমি এক বাটি নারিকেল নিয়ে নিছি। এখন দিয়ে দিব চিনি। চিনিটা হচ্ছে আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম দিবেন। আমি তিন কাপ দিয়ে দিব টোটাল। এখন আমি একটা চামচের সাহায্যে হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ। এটা হচ্ছে আমি ডিপ্লোমা দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি সবগুলো একটা চামচের সাহায্যে হচ্ছে মিক্সড করে নিব।
আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচা নারকেল দিয়ে চিনি দিয়ে পিঠাটা বানাতে হয় সেই রেসিপিটাই। এখন আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এখন আমি এই পিঠাটা হচ্ছে বানাবো সাজ দিয়ে, তাই হচ্ছে সাজ দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আমি কিছুটা পুর এখানে দিয়ে দিব। এটা হচ্ছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন, আমার এই রেসিপিটা ফলো করে দেখবেন, পারফেক্ট সুন্দর পাকনপিঠা হবে। এখন আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এখন সেম প্রসেসে আমি একটা চামচের সাহায্যে কিছুটা পুর এর ভিতরে দিয়ে দিব। দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে মুখটা হচ্ছে সিল করে দিব। না দিলে হচ্ছে ভিতরে যে পুরটা ওটা বের হয়ে চলে আসবে। এখন হচ্ছে আমার কিছুটা পিঠা বানানো হয়ে গেছে। এখন চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি পিঠা ভাজার জন্য। এখন ফ্রাই প্যান হচ্ছে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি সয়াবিন তেল কিছুটা। এখন আমি যে পিঠাগুলো বানিয়ে রাখছিলাম ওইগুলো হচ্ছে আমি এক এক করে তেলের ভিতরে হচ্ছে ছেড়ে দিব। এটা হচ্ছে আপনারা খুব সাবধানতার সাথে দিবেন, তা না হলে হচ্ছে হাতে তেল লেগে যাওয়ার ভয় থাকবে। এখন আমি একটা খুন্তির সাহায্যে পিঠাগুলো হচ্ছে উল্টিয়ে দিব। এক পাশ হচ্ছে হয়ে গেছে। সময় নিয়ে পিঠাগুলো ভাজার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে পিঠাগুলো হচ্ছে পারফেক্টভাবে হবে, ক্রিস্পি। এখন আমি আবারও হালকা একটু উল্টিয়ে দিচ্ছি পিঠাগুলো। দেখুন পিঠাগুলো কি পরিমাণ ফুলছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল আমার। এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিছি। আমি আরেকটু কালার করে নিব পিঠাগুলো, আমি ব্রাউন কালার করব। এখন হচ্ছে আমি একটা জালনির সাহায্যে হচ্ছে পিঠাগুলো তুলে নিছি। সেম প্রসেসে আমি আরও কিছুটা পিঠা ভেজে আপনাদের দেখাচ্ছি। এখন আমি খুন্তির সাহায্যে আবার পিঠাগুলো হচ্ছে উল্টিয়ে দিব। একটু আস্তে দিবেন, তা না হলে হাতের তেল ছিটে আসার ভয় থাকবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা হাতার সাহায্যে হচ্ছে এখন তুলে নিব সবগুলো। এখন আমি কিছুটা নিমকিও ভেজে নিব ওই তেলের ভিতরে। এটা হলো আমি ব্রাউন কালার করব যেন ক্রিস্পি হয় নিমকিগুলো। এইভাবে আমি সবগুলো নিমকি ভেজে নিব। এখন চুলায় তালবড়া ভাজার জন্য দিয়ে দিছি। এখন এগুলো আমি একটা খুন্তির সাহায্যে হচ্ছে উল্টিয়ে দিব। এক পাশ হচ্ছে হয়ে গেছে। এটা আমি গোল্ডেন কালার করে ভাজবো, আপনারা চাইলে হালকা বা কম বেশি করে ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দেখুন পারফেক্ট একটা কালার চলে আসে। এখন হচ্ছে আমি পিঠাগুলোটা জালনির সাহায্যে হচ্ছে তুলে নিব এক এক করে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন, তা না হলে হাতে তেল ছিটে আসবে।
এখন এগুলো আমি সবগুলো তুলে নিব। ভিডিওটি আজ এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনাদের ফোনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আজকে আমার পিঠা বানানোর দুই পদের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।